টু টোন ব্লু এর কম্বিনেশনে চমৎকার একটা premium pure soft cotton sari নিয়ে চলে এলাম, যার আঁচলের শেষ প্রান্তে রয়েছে 20 থেকে 24টা নরম সুতোয় সিলভার বল ড্রপে ঝোলানো কিছু এক্সক্লুসিভ টাসেলস। আর সমস্তটা Sari জুড়ে আঁচল এবং জমিনে আমরা পেয়ে যাচ্ছি ঘটা করে চিকন সুতোয় মিহি করে বোনা সব কারুকাজ। সমস্তটা কাজই বুননে হওয়ায় শাড়িটা এত বেশি আরামদায়ক আর এত বেশি দারুণ লাগছে দেখতে। 13 হাতের বেশি একটা জমিন, যার আঁচলে কিন্তু বেশ ঘন করে সুতোর কাজ আছে, ভেতরে বাইরে কাজটা একেবারে স্মুথলি ফিনিশড এবং শাড়িটা কিন্তু খুব চমৎকারভাবে গুছিয়ে থাকে, যেটা অলরেডি আপনারা আমাকে পরা দেখতে পাচ্ছেন। কুচি হয়ে যায় যেমনি অনেকগুলো, তেমনি কুচিটা সেটও হয়ে থাকে দারুণভাবে, মোটেই ফ্লাফি হয় না। সব কিছু মিলিয়ে এই অসাধারণ শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 1950 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile সাথেই থাকবার জন্যে।